এমন কনকনে হাড় কাঁপানো ঠান্ডায় যদি শীতের সন্ধ্যেতে এরকম গরম গরম ফুলকো ফুলকো ছাতুর পুর ভরা কচুরি সাথে সাদা আলুর তরকারি থাকে, তাহলে পুরো শীতটা জমে যায়, তাই না? তো দেখে নাও আমি এত সুন্দর ফুলকো ফুলকো কচুরিগুলো কিভাবে তৈরি করলাম। তো বেশিক্ষণের না, মাত্র তিরিশ মিনিটে আমি এই দুটো তৈরি রেসিপি তৈরি করেছি। তো দেখে নাও তোমরা সহজ উপায়টা।
হ্যালো এভরিওয়ান, তো বরমশাই বায়না করেছে আজকে ছাতুর কচুরি খাবে, ছাতুর পুর ভরা কচুরি সঙ্গে সাদা আলুর তরকারি। তো ছাতুর পুরটা আমি এখন রেডি করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর আটা মাখা আমার হয়ে গেছে, তো ছাতুর পুরটা কীভাবে বানাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে প্রথমেই আমি এখানে পরিমাণ মতো ছাতু নিয়ে নিচ্ছি, যতটা আমার লাগবে, তো এটাতেই হয়ে যাবে। আর এটার মধ্যে আমি এবার দিয়ে দিলাম একটুখানি লবণ, আর এটার মধ্যে আমি দেব গুঁড়ো করা ভাজা মশলা। হ্যাঁ, তো এখানে ভাজা মশলা আমি অনেকটাই দিলাম, তাহলে ভালো লাগবে। এখানে আছে গোটা জিরে, মৌরি আর চিলি ফ্লেক্স। তো এটাকে আমি একটু শুকনো কলায় নেড়ে নিয়ে একটুখানি হালকা করে গুঁড়িয়ে নিয়েছি, মানে আধ ভাঙা করে নিয়েছি আর কি। তো এটাকে আমি প্রথমে হাত দিয়ে মিক্সড করব, তারপর সামান্য জল দিয়ে একটু শুকনো শুকনো করে রেডি করব। তো রেডি করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে সমস্তটা রেডি করলাম। তো কিছুই না, শুধুমাত্র মৌরি, একটু গোটা জিরে আর চিলি ফ্লেক্স, এই তিনটে মাত্র মশলা। তো একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে ওটাকে একটুখানি আধ ভাঙা করে নিয়েছি। তো ওটা দিয়ে ছাতুর সঙ্গে একটুখানি নুন মিশিয়ে সামান্য একটু জলের ছিটে দিয়ে একটু ঝুরঝুরে মতো ছাতুর পুরটা রেডি করেছি। তো ওটাও তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আমি একটু আটা আর ময়দা একসঙ্গে মেখে রেখেছি, সামান্য লবণ আর একটুখানি চিনি আর একটু তেল দিয়ে, মানে যেভাবে আমরা আর কি লুচির ময়াম করে আর কি বানাই না, সেভাবেই। তো এই যে ছাতুটা দেখলে, এইভাবে আমি পুরটা রেডি করেছি একদম ঝুরঝুরে করে সামান্য একটু জল দিয়ে। তো এইভাবে পুরটা খুব সুন্দর করে আমি প্রত্যেকটা লুচির মধ্যে ভরে নেব। তো একটাই দেখালাম, পুরোটা দেখালে ভিডিওটা এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে, আরও লম্বা হয়ে যাবে ওই কারণে আর কি। তো ওই যে দেখতেই পেলে তোমরা যে পুরটা বেশি করে একটু দিয়েছি, কি বেশি করে পুর থাকলে বেশ ভালো লাগে খেতে। তো তারপর দেখো একদম ফুলকো ফুলকো হচ্ছে, আর ভিতরে পুরোটাতে একদম ভরপুর পরিমাণে পুর ছিল। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে যাতে ফেটে না যায়। কচুরিটা যদি ফেটে যায় না, তাহলে কিন্তু ভেতরে অনেক পরিমাণে তেল টেনে নেবে, যেহেতু ভেতরে ছাতুর পুর আছে ওই কারণে। তো চেষ্টা করবে যাতে ফেটে না যায়, সেই রকম অনুযায়ী আর কি পুরটা ভরবে নিজেদের আন্দা মানে আন্দাজ মতো। তো এই যে তারপরে একের পর এক কচুরিগুলো ভেজে নিচ্ছি। আর তোমাদের যেটা আমি প্রথমেই বলেছি যে মাত্র তিরিশ মিনিটে আমার এই দুটো রেসিপি কমপ্লিট করেছি। তো সাদা আলুর তরকারি রেসিপি আর কী বা দেবো, ওটা তো তোমরা সবাই জানো যে একটুখানি আলু মানে কোনো রকমে একদম মাখিয়ে টাখিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। তো ওটা আমি পাশে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি গরম গরম কচুরিগুলো ভাজছি।
তো দুই দুই দিকে মানে দুটো একসঙ্গে রেডি হয়ে যাচ্ছে, খুবই সহজ। তো দেখো কচুরিগুলো কত সুন্দর হয়েছে দেখতে, একদম ফুলকো ফুলকো। আর আমি আটা ময়দা দুটোই সমান সমান পরিমাণে দিয়েছি। শুধুমাত্র ময়দা দিলেও হয়, কিন্তু আমার কাছে মনে হয় আটা ময়দা দুটো দিলে টেস্টটা একটু বেশিই ভালো হয়, তো ওই জন্য আমি দিয়েছি। তো দেখো একদম গরম গরম ফুলকো ফুলকো একদম কচুরি আমার রেডি। তো এই শীতের সন্ধ্যায় তোমরা কে কে এরকম খাবার খাচ্ছ বা খেয়েছো বা খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে তো শীত নেই, যেহেতু আমি কেরালাতে থাকি, তো এখানে তো বারো মাস গরম তোমরা জানো। তো এখানে যেহেতু ঠান্ডা পড়ে না, কিন্তু কি আর করব, ঠান্ডা পড়ে না, ঠান্ডার খাবারগুলো কি আর মিস করা যায়? কোনোভাবেই না। ওই জন্য আর কি মাঝে সাঝে এসবগুলো বানিয়ে খাই, আর সঙ্গে তোমাদের সঙ্গেও টুকটাক শেয়ার করি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।